হাওয়া মেঘ সরায়ে, ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। হাওয়া মেঘ সরায়ে, ফুল ঝরায়ে, ঝিরি ঝিরি এলে বহিয়া। খুশিতে ভরেছে লগন, মন ওঠে ঘুম ভরিয়া। হাওয়া তুমি এলে তাই ফোটে ফুল, তুমি এলে তাই ভাঙে ভুল। মন আজ কিছু মানে না, সাগর অথই আকুল। তুমি এলে পিয়ারে বেশে, ভরে গেল মন আবেশে। দক্ষিণা বাতাস তুমি ঝরালে গহন হিয়া। কুহু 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 ডাকে কোয়েলিয়া, ভালোবাসো যাও বলিয়া। হাওয়া।